আল্লাহ হাবিবান্তেকালের পরে চিন্তিত খুবই কান্না জড়িত ছোট্ট একটা গাঠুরি বেঁধে বেলাল আসছে আবু সামনে দাঁড়ায় বলে আবু বকর বিদায় দাও বক্নে আর থাকবো না কেন রে বেলাল কি জন্য মদিনায় থাকবে না কিসের অভাব কিসের কষ্ট কেউ কি তোমাকে ব্যথা দিয়েছে না তোমাকে মেরেছে নাকি তোমার কোনো অভাব আছে বলো ভাই মাল থেকে মাসিক বেতন দিয়ে দিব বেলাল বলে আবু বকর রে আমার যে অভাব কোনদিন কি শেরাবা পূরা করে দিতে পারবা বলরে বেলাল তোমার কি শেরাবা বলে আবু বকর আমি আজান দিলে নবী নামাজ আসতো বল এখন আজান দিলে কি নবী নামাজ আসবে আবু কার বলতছে বেলাল রে তুমি কি নবীর ভালোবাসো আমরা কি ভালোবাসি না বেলাল বলে আবু বকর তুমি ভালোবাসো আমি ভালোবাসি শোনব আবু বকর তোমরা নবীজি রওজা শরীফ দেখলে সহ্য করতে পারো আমি বেলাল যখন আজম দিয়ে নবী রওজা শরীফের দিকে তাকা হয় আমার কলি গুলি ফেটে ফেটে আছে আমি বরদাস করতে পারি না সহ্য করতে পারি না মদিনাতে দাঁড়ায় থাকবে দুই রকমের হাজি পাবে যখন বাবুর সালাম দিয়ে হাজিরা ঢুকে সালাম দিতে দিতে যায় কিছু নবীর পাগল আছে রোজার সবুজ মিনেরা দেখলে চোখ বে বেয়ে পানি আসে রোজা শরীফের ঢুকলে তারা হাওয়া করে কামতে থাকে আর মতু গুলি খালি ধমক দেয় আল্লাহর হাবিবের আওয়াজ শরীফ দেখে আমি সহ্য করতে পারি না রে আবু বকর বিদায় দাও আমি চলে যাব চলে গেলেন নবীর পাগল সিরিয়া দামেশকে যাওয়ার পরে কিছুদিন পরে নবীজি স্বপ্ন দেখায় কিরে বেলাল এটা কেমন জুলু কতদিন হলো তোমার কণ্ঠে আজান শুনি না বেলাল রে তোর কি মন চায় না আমি নবীর জিয়ারতে আসতে বেলাল আয়া আমি নবীর জিয়ারতে আয় রে কতদিন হলো তোমার কণ্ঠে আজান শুনি না স্বপ্ন যখন দেখাইছে এ মুসলমান হাজরতে বেলাল সুদুর সিরিয়ার দামেস্ক থেকে পাগলের মতো দৌড়াইলেন পাগলের মতো ছুটি আসলেন যখন মদিনাতে আসলেন তখন তাহারুদের সময় চলতে ছিল তাহার সময় চলার সময় হাজিরা বেলাল দিয়ে লাফানু কাঠের জানি দিয়ে তখন রাউজ শুরু ঘিরে রাখা ছিল ওই জালির পাশে বসে বসে জালির সঙ্গে মাথা ঠেকাইয়া নবীর পা হোক বসে বসে গুন গুন গুনগুন করে কাদে আর বলে হুজুর আপনি আসতে বলেছিলেন যে গোলাম এসে হাজির হয়েছে। নবী গো আজহান দিতে বলেছেন আমি আজাম দিলাম আপনি আগে নামাজ আসতেন এখন আজাম দিলে কি নবী আপনি নামাজ আসবেন হুজুর এখন আজান দিলে কি আপনি নবী নামাজে আসবেন নতুন মুয়াজ্জিন আসছে রে আজান দেওয়ার জন্য এসে দেখে নবীর মুয়াজ্জিন বেলাল কাঁদে ডাক দেখে মদিনাবাসী শুনছো নবীর মুয়াজ্জিন ফিরে এসেছে বেলাল আসছে বেলাল ফিরে আসছে এই কথা শোনার পরে সব সাহাবী ঘর থেকে বের হয়ে দৌড়ায় এসে দেখে বেলাল কাঁদে সাহাবীরা বলে বেলাল আজান দাও কতদিন হলো তোমার কণ্ঠে আজান শুনি না বেলাল আজান দাও কতদিন হলো আজান শুনি না রে বেলাল বেলাল বলে সাবিরা রে আমি আজান দিলে কি নবী নামাজ আসবে বলো সালমান দিয়ে রাদিয়াল্লাহু আনহু ডাক দেখে সাবিরা আমাদের কথাই বেলাল আজান দিবে না তোমরা যাও দেখো হাসান আর হুসাইন দুইজন ঘরের মধ্যে আছে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা যদি বলে তাহলে বেলাল অবশ্যই আজাত দিবে সালমান ফারসির পর আমরা সাহাবীরা দৌড়াই গেলেন বর্তমান সাত নম্বর গেট বা সালাম বরাবর একটা মসজিদ আছে মসজিদ আলি এটাই ছিল ফাতে فاطمه রাদিয়াল্লাহু আনহার বাড়ি এই বাড়িতে দৌড়াই যাওয়ার পরে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা দুইজনকে নিয়ে আসা হলো দুইজনকে নিয়ে আসার পরে হাজরত ইমাম হাসানকে দেখতে আমার নবীর মতো দেখা যাইত চেহারাটা রসুল করিমের চেহারার মতো ছিল নাতি দৌহিত্র নানার চেহারা পেয়েছিলেন ইমাম হুসাইন ও নানার সুরত পেয়েছিলেন দুই ভাই নানার সুরত পেয়েছিলেন হাজরতে বেলাল রজ শরীফ থেকে উঠে হাজরতে হাসানের বুকের মধ্য মাথা ঠেকায় কাঁদতেছে ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা টাকা কাঁদে ইমাম হাসান ডাক দেখা নানার মু কতদিন হলো তোমার কণ্ঠে আদান শুনি না যে কণ্ঠ দিয়া নানার